নবীর উপরে নয় তাহলে ওই ব্যক্তি পূর্ণ মমিন হবে না এবার কোনো ব্যক্তি যদি আবার এই রকম বলে যে আমি ইমান আনলাম শুধুমাত্র নবীর ওপরে আল্লাহর উপরে নয় তাহলে ওই ব্যক্তিও ইমানদার হবে না তো আল্লাহ এই জায়গাতে সর্বপ্রথম বললেন যে ইমান নিয়ে এসো এক নাম্বার আল্লাহর উপরে দুই নাম্বার হলো আমার হাবিবের উপরে এইবার ইমানের পরে পরে আল্লাহ বলছেন যে ওয়াতুয়িরুহু আকিরুহু অর্থাৎ নাবির সম্মান করো এবং আমার নবীর মহাত্ম বর্ণনা করু আল্লাহ পাক ইমানের পরে পরে কিন্তু আমলের কথা বললেন না ইমান আর আমল দুটি হলো ভিন্ন জিনিস ইমান আলাদা আমল হল আলাদা ইমান ইয়াদ আমল হলো আর এক নামাজ রোজা হজ জাকাত তসবি তহলিল ডানা খাইরাত এগুলার নাম হলো আমল আর ইমান কি ইমান হলো ওটাই যেটা আল্লাহ এবং আল্লাহর রসুল বলে দিয়েছেন ওটাকে অন্তর দ্বারা বিশ্বাস করা এবং জাবান দ্বারা একরার করা এর নাম হলো ইমান তো ইমান আলাদা আর আমল হলো আলাদা তো আল্লাহ পাক এই জায়গাতে ইমানের পরে পরে বললেন যে তোমরা নাবির সম্মান করো এবং মহত্ব বর্ণনা করো আল্লাহ এই জায়গায় বলতে পারতেন যে তোমরা ইমান নিয়ে এসো নিয়ে আসার পরে নামাজ পড়ো তোমরা ইমান নিয়ে এসো আসার পরে রোজা রাখো হজ করো তোমরা ইমান নিয়ে এসো নিয়ে আসার পরে জাকাত প্রদান করো বরং মহান রব্বুল আলমিন এই কথা না বলে আল্লাহ জানিয়ে দিলেন যে তোমরা ইমান আনায়ন করো আল্লাহর ওপরে এবং নাবির ওপরে ইমান আনার পরে পরে আমার নবীর সম্মান করো এবং নাবির মহাত্ম বর্ণনা করো তাহলে বোঝা গেল যে নামাজ পড়ার আগে নাভির সম্মান করতে হবে রোজা রাখার আগে নাভির সম্মান করতে হবে হজ করার আগে নাভির সম্মান করতে হবে জাকাত দেওয়ার আগে নাভির সম্মান করতে হবে তসবি করার আগে নাভির সম্মান করতে হবে তাহলিল করার আগে নাভির সম্মান করতে হবে সাতক্ষা করার আগে নাবির সম্মান করতে হবে মাজার যাওয়ার আগে নাবির সম্মান করতে হবে এক কথায় সমস্ত ইবাদতের পূর্বে মহান রব্বুল আলামিন আমার নাবির সম্মান করতে বলেছেন তাহলে বোঝা গেল যে আগে হলো ইমান তারপর হলো নাবির সম্মান এবার নবীর সম্মান করার পরে গা আল্লাহ বলতেছেন ওয়া এবার যখন নাবির সম্মান হয়ে গেল এখন তোমরা সকাল সন্ধ্যা আল্লাহর তসবি করো আল্লাহ তাহলিল করো আল্লাহর পবিত্রতা বর্ণনা করো বলেন সোহান আল্লাহ আজই জানাবারাম এইবার যে নবীর সম্মান আল্লাহ এই জায়গাতে মুতুল আকানভাবে বলেছেন ভাবে নয় অর্থাৎ আল্লাহ উল্লেখ করে দেয়নি যে আমার নবী যখন জীবিত ছিল তখনই সম্মান করো বা নবীকে দেখো তারপরেও সম্মান করো বা নবীর নিকটে তখন সম্মান করো আল্লাহ এই কথা বলেননি বরং আল্লাহ মুতুলাকানভাবে বলেছেন আমার নবীকে দেখো তাও সম্মান করো নবীকে না দেখো তারপরেও সম্মান করো বলেন সুহান আল্লাহ এবার আমরা আহত সুন্নাতল জামাতের মানুষ আমরা সকাল সন্ধ্যা মিলাদে ফাতিহার বাড়িতে দাদকে ঈদে মিলাদুলনীতে বিভিন্ন জায়গাতে দুয়ার মাহফিলে আমরা নবীকে দাঁড়িয়ে সালাম করি কিয়াম করি করি না করি না একটু জোরে বলেন না আমরা কিয়াম করি আচ্ছা এই যে আমরা কিয়ামটা করি ইয়ানাবি সালাম আলাইকা ইয়ারসুর সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালা বা এটি আমরা পড়ি আচ্ছা এটা নবীর সম্মানে পড়ি না অসম্মানে জোরে বলেন না নাবির সম্মানে পড়ি অর্থাৎ আমাদের বিশ্বাস এটাই যে আমার নবী মুস্তফা যদিও মদিনাতুল মানুয়ারাতে আরাম করতেছে কিন্তু হাদিস দ্বারা এটা প্রমাণিত যে পৃথিবীর যেই প্রান্তর থেকে হোক না কেন নাবির কোনো আশিক নাবির কোনো দিবানা নাবির কোনো চাহানেওয়ালা যদি নাবির ওপরে দরুদ সালাম পড়ে তো আমার রসুলুল্লাহ ওটা মদিনা থেকে শ্রবণ করেন মুসলমান একটু জোরে বলেন না সুহান আল্লাহ এবার একটা হাদিস শরীফ শুনিয়ে বক্তব্য শেষ করব যে নাবিজির ইন্টে কালের পরেও সাহাবায়ে কেরাম আমার নবীর দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পাঠ করেছেন সুহান আল্লাহ বলেন না আজকের কিতাব নয় কিতাবটি কমবেশ আজ থেকে এক হাজার বছর পূর্বে লেখা হয়েছে কিতাবটির লেখক ইমাম বাইহাকি রহমাতুল্লা রহমাতুল্লাহ কিতাবটির নাম সোয়াইবুল ইমান এই কিতাবে তৃতীয় খণ্ডে হাদিস নাম্বার চার হাজার একশো চৌষট্টি মধ্যে ইমাম বাইহাকির রহমাতুল্লাহ একদম সনদে হাদিস খানা তিনি বর্ণিত করেছেন যে হজরতে আবদুল্লাহ বর্ণিত করেন যে তিনার পিতার সূত্রে বলেন যে আমি একদিন হজরতে আনাসিবিনে সিবিনে মালেক রাজি আল্লাহ দেখলাম যে আমার নবীজির ইন্তেকালের পরে আমার রসুল রৌজার সামনে দাঁড়িয়ে রয়েছেন সোহান আল্লাহ নবীজির ইনতেকাল হয়ে গিয়েছে নাবীজির ইন্তেকালের পরে হজরতে আনা সিবিনে মালেক তালানহু তিনি নবীজির রওজার সামনে আর দাঁড়িয়ে আছেন তো তিনার পিতা বর্ণনা করেন যে আমি মনে করলাম যে তিনি এমনভাবে দাঁড়িয়ে আছেন নাবিজির রওজার সামনে কাবা শরীফের দিকে মুখ করি হাত বেঁধে তো তিনি বলেন যে আমি মনে করলাম যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করতেছেন কাবার দিকে মুখ হাত বাঁধা তো চিন্তা করলে মনে হয় নামাজ পড়তেছে বলে আমি এক দুপা করি হজরতে আনা সিবনে মালিক রাদি আল্লাহ তালা আনহুর নিকটে গেলাম যাওয়ার পরে দেখতেছি আল্লাহর সালাতের কসম রব রব্বে কাবার কসম যে বলে আমি যাওয়ার পরে ছিলাম যে হজরত আনাস বিনে মালিক রাজিয়াল্লাহ তালা আনহু আজকে নামাজ আদায় করতেছেন না বরং আজকে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার শাহন শাহে জিবাকার মাদিনাকে চাচদার আহমদে মুখদার নাবিওকে সর্দার দৌন জাহানের মালিক ও মুখদার আমার রসুল্লাহর রবচার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করতেছেন একটু জোরে সুহান আল্লাহ বলেন না শরীফ থেকে বোঝা গেল যে নাবিজির ইন্তেকালের পরে পরেও সাহাবায় কেরাম নবীজির রৌজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাবিকে সালাম পাঠ করেছেন বলেন সুহান আরেকটু জোরে বলেন সুহান এর জন্য হলো সুন্নাতল জামাতের মানুষ আমার নবীর নিকটে সালাম প্রেরণ করেন শরীফ পাঠ করেন আপনাদের নিকটে আবেদন করব সাহাবায় কেরাম নবীজির যে সম্মান যে ইজ্জত করেছেন আমাদের কারো পক্ষে একজন সাহাবী নবীকে যে ভালোবাসা দিয়েছেন গোটা দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে যায় তো ওই ভালোবাসা দেওয়া সম্ভব হবে সম্ভব হবে হবে না গোটা দুনিয়ার মানুষের ভালোবাসা একদিকে আর একজন সাহাবি রসুলের ভালোবাসা হয়ে যায় আর একদিকে বলেন আল্লাহ একজন সাহাবীর মর্যাদা কতটুকু কত কতটা আল্লাহ দিয়েছেন আমার পিরানে পীর মাহবুবে সুহানি কাউসে মহিউদ্দিন রানি জেলানি রাজিয়া বলেন যে একজন সাহাবির মর্যাদা কতটা তো বলে একজন সাহাবিয়ে রসুল যে ঘোড়ার উপরে চড়ে ঘোড়ার উপরে চেপে যুদ্ধের ময়দানে অরহণ করে ওই যুদ্ধের ময়দানে প্রবেশ করে ওই ঘোড়ার পায়ের খুরের তলে যে ধুলিকণা পড়ে থাকে ওই ধুলি কনার সমান মর্যাদা আমি গাউসে পাকের নাই মুসলমান একটু জোরে সুহান আল্লাহ বলবেন না যে একজন সাহাবি যে ঘোড়ার পিঠে চড়ে ওই ঘোড়ার পায়ের খুঁড়ের তলে যে ধুলাবালি পড়ে থাকে ওই ধুলাবালির সমান মর্যাদা জামানার একজন গাউসেরও হতে পারে না তো ওই সাহাবায় কেরাম নাবীজির ইন্তেকালের পরেও তিনারা নাবীর রোজার সামনে দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করেছেন নাবীজির রওজা সামনে দাঁড়িয়ে সালাতো সালাম পেশ করেছেন এই রকম এক নয় দুই নয় একাধিক রেওয়ায়াত হাদিসের মধ্যে দেবন্নীত আছে যাই হোক আজি জানে বহুতারাম আলোচনা লম্বা চওড়া করব না আমার আলোচনা এখানে কমপ্লিট করলাম যদি হাদিস করতে গিয়ে ভুল হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা তাইকেছি সকলের পরিত্তাক ফেরুল্লাহ রব্বিমিন গুল্লি জম্বি অত লা কুওয়াতা ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাহা আলাইহি ওয়া সাল্লাম সালাম আলাইকুম